Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি তো এখন যাচ্ছি হোম পুজো দেখতে।
আর আমিও ভালো আছি।
তো চলো গিয়ে কি কি করি না করি, কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো মনু কি করছে, ওর এখনও জামা পরা হয়নি, ওকে এখন চুলটা বেঁধে দিলাম আমি। তো দেখো কীরকম করে চুলটা বেঁধেছি।
তার আগে দেখে নাও মনুর জন্য দুজোড় বালা গড়ানো হয়েছে, তো সেই দুটোই দেখে নাও। এর এটা দিচ্ছি আমরা অন্নপ্রাশনের গিফট ওকে। আরও কী কী দিচ্ছি সবটাই দেখতে পাবে ভিডিওতে, তো সেগুলো এখনও পরে দেখাবো। তো এটাই দেখে নাও, এখন যেহেতু বানানো হয়ে গেছে, আজকে নিয়ে আসলো মা। তো এই যে দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে ওকে দেখতেই পাচ্ছ, ওর কিন্তু চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো শুয়ে আছে, মানে এখন শুধু জামাটা পরানোই বাকি আছে। তো মা এখনও রেডি হয়নি, মা রেডি হবে তারপরে ওকে সবারই শেষে রেডি করব, না হলে আবার ঘেমে যাবে। তো তার জন্যই ওকে সবারই শেষে রেডি করা হয় যখনই কোথাও যাই। তো দেখো তারপরে কিন্তু রেডি করিয়েও দিয়েছি ওকে, এই যে দেখতেই পাচ্ছ এই যে ফুল লুক এটা। তো এটা জামাটা পরার পর আবার দেখো ওকে জামা চেঞ্জ করানো হবে, তার কারণ ওটা পরে খুব ঘাম ছিল, তো তার জন্যই মা বললো যে এই পাতলা গেঞ্জিটা পরিয়ে দে, তো তার জন্যই দেখো পরিয়েও দিয়েছি। আর এই যে আমরা কিন্তু রাস্তায় চলেও এসেছি। তো তারপরে এখানে দেখো আমরা কিন্তু একদম মণ্ডপেও চলে এসেছি, রাস্তায় আর ভিডিও করিনি। আর এখানে দেখো সবাইকে দেখে কত খুশি একদম, দেখো কত হাসছে, সবারই মানে সবারই কোলে যাচ্ছে আর হাসছে। এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মাম্পি, তো এর মেয়েকে হয়তো দেখেছো, একেও হয়তো দেখেছো ভিডিওতে। তো এই যে এখন মন্দির, এখনও পুজো হচ্ছে, এখনও হোম হোম শুরু হয়নি, পুজো হচ্ছে এখন। তো এই যে আমরা এখনও গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম ছিল। আর এখন যাচ্ছে একটু চামুন্ডাতলা ঘুর
ঘুরতে যাচ্ছিলাম আর কি, মানে এখন হচ্ছে ভক্তদের বান ফোটানো হবে, তো সেটাই দেখতে যাচ্ছিলাম আর কি। তো এই যে ওখানে দেখতে পাচ্ছ ওই যে একটা কাকিমা বসেছিল, ওই বললো যে কই দেখি তো দিদির মেয়েটাকে, তো ওকেই দেখাচ্ছিলাম, মনুকে দেখাচ্ছিলাম আর কি। তো এই যে তারপরে দেখো চলে আসছে আমি আর সুমনা আমার বান্ধবী, আমরা যেখানেই যাই প্রায় দুজনে একসাথেই যাই বলতে পারো সব জায়গায়। একটু বাজার গেলেও আমরা দুজনে একসাথেই যাই সব সময়। তো এই যে দেখতেই পাচ্ছ, তারপরে যেই গেলাম আর মনু একদম যেই ঢাক বাজছে আর তখনই কান্না শুরু করে দিল ভয়ে। তো তার জন্যই কিন্তু আমি ওকে নিয়ে আবার চলে আসলাম, মারা এখানে দাঁড়িয়েছিল তার জন্য। তো তারপরে দেখো আমি ওকে দিয়ে চলে আসলাম। তারপরে এখানে ওই যে বান ফোটানো হচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছ কিভাবে ফোটাচ্ছে, দেখো তোমরা।
দেখাই তো গেল না কিছু।
তো দেখতেই পেলে ওখানে কীরকমভাবে বানটা ফোটাচ্ছিল। তো তারপরে কিন্তু আবারও চলে আসছি আমাদের মন্দিরে। আর এদিকে ওকে দেখো, ও কিন্তু ঘুমিয়ে গেছে, মানে যেখানেই একটুই বেরোবে রাস্তায় তো ও ঘুমিয়ে যাবে একটু পরে পরেই, অতটা রাস্তায়
দাঁড়া।
তো ঘুমিয়ে এমনি তাড়াতাড়ি করেও ঘুমিয়ে যাবে, এমনি করেও ঘুমিয়ে যাবে, রাস্তায় বেরোলেও ঘুমিয়ে যাবে ও।
এইখানে ঢুক। বাবা বাবা আসলি কেন? বাবা গো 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 বাবা গো গো।
তো